আসলে মেয়ে কেমন যে এটা বললে আসলে এটুকু বলবো যে মেয়ে তো আসলে চাওয়ার জিনিস না, কারণ মেয়ে তো কোনো পণ্য না। আসলে স্মার্টনেসের ব্যাপারটা তো ভিতর থেকে আসে, এটা আসলে জেলা কেন্দ্রিক কখনোই হয় না। জোভান ভাই, তৌসিফ ভাই, তারপর হচ্ছে আমাদের ইয়াশ সোহান, খায়রুল বাশার ভাই, মানে ওরা ওনারা আমার খুব মানে খুব ফেভারিট। হুমায়ুন আহমেদ স্যার যেটা বলেছেন যে ছ্যাঁকা না খেলে নাকি আসলে ভেতর থেকে ওই ব্যাপারগুলো তৈরি হয় না, আসলে প্রচুর ছ্যাঁকা না, ছ্যাঁকা একটা খেলেই যথেষ্ট। শখের নারীকে না পেয়ে পরবর্তীতে যেই নারীকে জীবনে পাক, ওই শখের নারীকে না পাওয়ার যে ব্যাকুলতাটা সেটা আজীবনই থেকে যায়। আচ্ছা, আসলে রোজার মাসে শপিং করতে গেলে বেশিরভাগ যেটা হতো যে অল্প সময়ের মধ্যে রোজা ধরে যেত, তারপর দেখা গেছে যে বায়না করতাম আম্মু রোজাটা ভেঙে ফেলি, এটা খুব বেশি হতো। ইভেন এমনও হয়েছে যে লিটারালি আম্মু হচ্ছে গিয়ে শাড়ির দোকানে থেকে কিছু একটা দেখছে, শাড়ি বা কিছু একটা দেখছে, আমি বাইরে এসে যে তাদের কাছে দেখা গেছে ওই যে ট্যাপ সিস্টেম যে কলগুলো থাকে ওখান থেকে হাত ধরে পানি খেয়ে বসে আছি, আম্মু এসে দেখতেছে আমি পানি খাচ্ছি, দে দৌড়ানি। এই হচ্ছে ছোটো ছোটো হালকা এরকম টুকটাক টুকটাক কিছু সিচুয়েশন আছে, আহামরি নাই। আমার কাছে কেন যেন মনে হয় যে একটু সিরিয়াস অভিনয়টা আমাকে দিয়ে বেশি ভালো হয়। I don't know, আসলে লাইফে অনেক বেশি ছ্যাঁকা খেয়েছি কিনা কিংবা অনেক বেশি কষ্ট পেয়েছি কিনা ওটা আসলে বলতে পারবো না। শুধু এটুকু বলবো যে আমার কাছে মনে হয় যে খুব সিরিয়াসনেস ব্যাপারটা আমার মধ্যে কাজ করে। কমেডি জিনিসটা আমার আসলে খুব একটা আসে না, আমি খুব একটা চাইলেও কমেডি টানতে পারি না। শুধু মনে হয় যে খুব সিরিয়াস কথা বলা, খুব সিরিয়াস এক্সপ্রেশন দেওয়া, একজন মানুষকে কতটুকু ভালোবাসে উজাড় করে বলতে পারা, এই বিষয়গুলো আমার ভিতর থেকে আসে। এর জন্য আমি একটু স্যাড ইমোশন কিংবা হচ্ছে ট্র্যাজেডি কিংবা রোমান্টিক এই ব্যাপারগুলোকে একটু বেশি প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি। আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে জোভান ভাই, তৌসিফ ভাই, তারপর হচ্ছে আমাদের ইয়াশ সোহান, খায়রুল বাশার ভাই, মানে ওরা ওনারা আমার খুব মানে খুব ফেভারিট। আমার কাছে মনে হয় যে অ্যাক্টিংগুলো ওনাদের মতো করে করবো, ওনাদের মতো একজন অভিনেতা হইতে হবে। আসলে হুমায়ুন আহমেদ স্যার যেটা বলেছেন যে ছ্যাঁকা না খেলে নাকি আসলে ভেতর থেকে ওই ব্যাপারগুলো তৈরি হয় না, আসলে প্রচুর ছ্যাঁকা না, ছ্যাঁকা একটা খেলেই যথেষ্ট। আর পুরুষ মানুষের প্রথম ছ্যাঁকাটা এটাই হয় যে সে তার শখের নারীকে কখনোই পায় না। তো শখের নারীকে না পেয়ে পরবর্তীতে যেই নারীকে জীবনে পাক, ওই শখের নারীকে না পাওয়ার যে ব্যাকুলতাটা সেটা আজীবনই থেকে যায়। আর ওই ব্যাকুলতাকে কেন্দ্র করে I think এত ভালো অ্যাক্টিং ভেতর থেকে আসে। মানে ইনডিরেক্টলি বলতে চাচ্ছি আমি ছ্যাঁকা খাইছি। ঘটনাটা তেমন কিছুই না, বিষয়টা হচ্ছে যে ছোটোবেলা থেকে মোটামুটি, ছোটোবেলা বলবো না, বলবো যে কলেজ লাইফ থেকে অনেক বেশি অ্যাক্টিংয়ের প্রতি ফ্যাসিনেশন কাজ করতো। টুকটাক স্টেজ পারফর্ম করতাম কলেজে, ইউনিভার্সিটিতে, সবগুলোতে করা হয়েছে। তো একটা রিলেশনশিপে ছিলাম, তো সামহাও মনে হচ্ছিলো যে এটা নিয়ে হয়তো বা লাইফ টাইম পার করে দিব। কিন্তু সামহাও বিষয়টা এমন হলো যে তার কাছে মনে হচ্ছে যে মিডিয়াটা আসলে খুব বেশি সুইটেবল না, সাস্টেনেবল না, সে চাচ্ছে না আমি এখানে স্টে করি। সো এই কিছু ব্যাপার স্যাপার ক্রিয়েট হলে এমন হলো যে লাইক তার কথা হচ্ছে যে do or die, হয় আমি নয় এটা। দেন আমার কাছে মনে হলো যে অল রাইট দেন আমার ক্যারিয়ারটা থাকুক। সো ওই জায়গা থেকে প্রেমের প্রপোজালটা আসবেই। বিষয়টা হচ্ছে যে ওই যে একটা কথা থাকে না যে লাইক ভাত ছিটালে কাকের অভাব হয় না, এখন ওটা ভাতের মতোই হয়ে গেছে। মানে কি বলে, বিষয়টা হচ্ছে যে আপনি যদি ঘরে থাকেন আপনাকে তো কেউ দেখবে না, আমি তো বাইরে উন্মুক্ত হয়ে দৌড়ে বেড়াচ্ছি। সো হাজারজন মানুষ দেখতে পাচ্ছে, ওখান থেকে তাদের নজর পড়ছে, তারা পছন্দ করবে, ভালোবাসবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমার কাছে মনে হয় তাদের ভালোবাসাটা ওই ভালোবাসা না যেটা আসলে আপনি ভালোবাসা বলে মিন করছেন। তাদের ভালোবাসাটা হচ্ছে রাফসানকে ভালো লাগে, Rafsan I love you, but এই ভালোবাসাতে আমি ওই মাধুর্যটা খুঁজে পাই না। ওই ভালোবাসার লোক নসিবে এখন পর্যন্ত, মানে এখন পর্যন্ত না, আমার কাছে মনে হয় যে ছিল, হারাই ফেলছি। এখন কবে আসবে বা কবে লাইফে এরকম একটা বিষয় তৈরি হবে সেটা আমি জানি না। So I am just waiting for, দেখা যাক। আসলে মেয়ে কেমন চাই এটা বললে আসলে এটুকু বলবো যে মেয়ে তো আসলে চাওয়ার জিনিস না, কারণ মেয়ে তো কোনো পণ্য না। সো কথা এটুকু বলতে হবে যে কেমন মেয়ে চাই এটা বলতে পারবো না, শুধু এটুকু বলবো যে মানুষ নাকি সবসময় তার বিপরীত স্বভাবের মানুষের প্রেমে পড়ে। সো আমার কথা হচ্ছে আমি আরও একটাবার প্রেমে পড়তে চাই, তারপর বিয়ের সাথে যে ব্যাপারটা সেদিকে এগোবো। আর কথা হচ্ছে প্রেমে যদি পড়ে যাই তখন এটুকু বলবো যে মা বাবা তোমরা দেখো, বাট বিয়ের সাথে সম্পূর্ণটা আল্লাহর হাতে, আমার হাতে কিছু নাই। না, এই ইন্টেনশনটা থেকে আমি অনেক দূরে। আমার কথা হচ্ছে মিডিয়াতে কাজ করছি, প্রেমের জায়গাটাও মিডিয়াতে কোনোভাবে তৈরি হবে না, কারোর সাথে ওই সখ্যতাটা আমার এখন পর্যন্ত গড়ে ওঠে নাই। আবার হচ্ছে গিয়ে বিয়ের যে ব্যাপারটা সেটাও আমার কাছে মনে হয় না মিডিয়ার ভেতরে আমাকে দিয়ে সম্ভব। কারণ আমার একটা জিনিস কি যে এই যে শুটিং সেটে আসছি, শুটিং করছি, শুটিংয়ের বাইরে আমার আর কোনো যোগাযোগ নাই। যেমন আমি যদি আমার কো আর্টিস্টের কথা বলি, আমি সব থেকে বেশি কাজ হচ্ছে সাথীর সাথে করি। সাথী এটা বলতে পারবে না যে লাইক এই যে শুটিং হচ্ছে, শুটিংয়ের পর আমি ওকে একটা সেকেন্ড টেক্সট করি, খুব রেয়ার। ও বলে যে আপনি এরকম কেন, শুটিং হয়ে শেষ হয়ে গেলে আপনি হারায় যান, খুঁজে পাই না, এই ধরনের মানুষ কেন আপনি, আনসোশিয়াল টাইপ। আমার কাছে মনে হয় যে একটু আনসোশিয়াল টাইপ হওয়া খুব একটা খারাপ না, কারণ আমার কাছে মনে হয় এটা প্রফেশন, প্রফেশনের জায়গাটাকে ওরকমভাবে সম্মান দিয়ে দেখা উচিত। তারপর প্রফেশনের কাজ শেষ, নিজের মতো করে নিজের জীবনযাপন করো, that's it. আসলে স্মার্টনেসের ব্যাপারটা তো ভিতর থেকে আসে, এটা আসলে জেলা কেন্দ্রিক কখনোই হয় না। আমার কাছে মনে হয় যে স্মার্ট হচ্ছে একটা মানুষ তার মনের জায়গা থেকে, পরিবারের জায়গা থেকে কীরকমভাবে পারিবারিক শিক্ষাটা পাচ্ছে, ওইটা অনেক বেশি ভ্যারি করে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে যদি ভাষাগত জায়গা থেকে বলেন, আমার কাছে রাজশাহীর মেয়েদের অনেক ভালো লাগে, মানে ভাষাটা ভালো লাগে। রাজশাহীর ছেলে মেয়ে সবার ভাষা অনেক সুন্দর। আচ্ছা তাই নাকি, টিমে রাজশাহীর মানুষ আছে? আমি কিন্তু ওনাকে মিন করে বলি নাই। আচ্ছা যাই হোক, বিষয়টা হচ্ছে এরকম যে আমার কাছে রাজশাহীর মানুষের ভাষাটা খুব ভালো লাগে। ওই জায়গা থেকে মনে হয় যে রাজশাহীর মেয়েরা অনেক স্মার্ট হয়, আমার কাছে পার্সোনালি মনে হয় আর কি।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।